শুরুতেই সংবাদ শিরোনাম। ইকরা ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা কলেজ রোড শাখার হাফিজ আলী ভূঁইয়া হিফজের সবক শেষ করায় পাগড়ী প্রদান অনুষ্ঠিত।
وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا.
প্রথমে থানায়, তারপরে জেলায়, তারপরে বিভাগে, তারপরে জাতীয় পর্যায়ে ঢাকাতে গিয়ে যখন প্রথম স্থান অর্জন করছে এই ইকরার একটা ছেলে, তখন আমার মাথার মধ্যে এটা ছিল না যে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা তাকে একটা অভ্যর্থনা দেওয়ার দরকার ছিল। কিন্তু সর্বপ্রথম এই আবু ইউসুফ উবাইদি ভাই, যিনি অভিভাবক সুলভ আজকেও কথা বলেছেন এবং আমাদেরকে দাওয়াত দিয়েছেন, উনি বলছেন যে আমরা ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত হাফেজরা ওই ছেলেটাকে, যে ছেলেটা সারা বাংলাদেশে প্রথম স্থান অর্জন করছে, তাকে উৎসাহ দেওয়ার জন্য আমরা একটা অভিভাবক গণসংবর্ধনা করতে পারি।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ, সংবাদে সারাক্ষণ।
ইকরা ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা কলেজ রোড ব্রাহ্মণবাড়িয়ার হাফেজ আলী ভূঁইয়া হিফজের সবক শেষ করায় পাগড়ী প্রদান করা হয়েছে। উক্ত পাগড়ী প্রদান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইকরা ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা রবিউল্লাহ শহরী। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল ও বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। উপস্থিত ছিলেন হুফাজুল কোরআন ফাউন্ডেশন ব্রাহ্মণবাড়িয়া সদর দক্ষিণ জোনের সভাপতি হাফেজ আবু ইউসুফ ওবায়দি, ব্রাহ্মণবাড়িয়া জেলা হেফজখানা ঐক্য পরিষদ শিক্ষা বোর্ডের অন্যতম কর্ণধার হাফেজ মাওলানা আবুল খায়ের, দারুল উলুম সিরাজিয়া ভাদুঘর মাদ্রাসা হিফজ বিভাগের প্রধান হাফেজ মাওলানা ইসাক সিরাজি, সেরা হুফাজ ফাউন্ডেশনের চেয়ারম্যান হাফেজ মাওলানা আবু ইউসুফ মাহমুদি, আজিজি ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা শফিক আজিজি, বিশ্বজয়ী হাফেজের বাবা হাফেজ মাওলানা আতিকুর রহমান, হাফেজ মাওলানা জুনায়েদ ইসলামাবাদী, মার্কাজুন নূর মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ ইউসুফ হোসাইনি, বায়তুল কোরআন মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ কাউসার, দারুল আবরার মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা আবদাইল হোসাইন, কারিমিয়া মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ ফরিদ উদ্দিন, হাফেজ মাওলানা জামাল, হাফেজ মাওলানা মুফতি আমির হামজা, হাফেজ মাওলানা হাবিবুল্লাহ, হাফেজ ওমর সিদ্দিকী, হাফেজ ইসাক, হাফেজ রফিকুল ইসলাম, হাফেজ সোহাইল, হাফেজ জাবের, হাফেজ আকরাম, হাফেজ মেহেদি হাসান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইকরা ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসার সিনিয়র শিক্ষক হাফেজ কারি আবু বকর, হাফেজ মাওলানা মিজানুর রহমান, হাফেজ সিরাজুল ইসলাম সহ প্রমুখ। হাফেজ আলী ভূঁইয়ার পিতা নুরুল আজিম ভূঁইয়া প্রবাসী ও আরও ছিলেন দাদা হাজী শাহজাহান ভূঁইয়া। উক্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা উস্তাজুল হুফাজ হাফেজ মাওলানা রবিউল্লাহ শহরী বলেন, আমাদের এই প্রতিষ্ঠানটি জাতীয় পর্যায়ে প্রথম স্থান, 3 লক্ষ টাকা পুরস্কার সহ একাধিকবার স্বর্ণপদক পুরস্কার পেয়েছে। হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত জাতীয় পর্যায়ে সারা বাংলাদেশে প্রথম স্থান অর্জন, কোরআন ও হাদিসের আলোকে আমাদের শিক্ষার্থীদের আদর্শ জীবন গড়ে তোলা ও আন্তর্জাতিক হাফেজে কোরআন তৈরি করাই আমাদের লক্ষ্য। প্রতিষ্ঠানটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষ, সিসি ক্যামেরায় পরিবেষ্টিত, সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধা, 24 ঘন্টা গেট লক, কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আমাদের প্রতিটি বিভাগে সীমিত আসনে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, জেনারেল বিভাগ, বাংলা, অঙ্ক, ইংরেজি সহ পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া শহরের প্রাণকেন্দ্রে সরকারি কলেজ সংলগ্ন আর আর টাওয়ারের চতুর্থ ও পঞ্চম তলায় ও দ্বিতীয় শাখা পূর্ব মেড্ডা মোতালেব টাওয়ারের দ্বিতীয় তলায়।
আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, জেনারেল বিভাগ, বাংলা, অঙ্ক, ইংরেজি সহ পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান।
ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে 01712982047 ও 01753640710।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া শহরের প্রাণকেন্দ্র, সরকারি কলেজ সংলগ্ন আর আর টাওয়ারের চতুর্থ ও পঞ্চম তলায় ও দ্বিতীয় শাখা পূর্ব মেড্ডা মোতালেব টাওয়ারের দ্বিতীয় তলায়।
ওই ছেলেটাকে, যে ছেলেটা সারা বাংলাদেশে প্রথম স্থান অর্জন করছে, তাকে উৎসাহ দেওয়ার জন্য আমরা একটা অভিভাবক গণসংবর্ধনা করতে পারি।
ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে 01712982047 ও 01753640710।
পরে এই কয়েক দুই এক দিনের ভিতরে পুরা মাদ্রাসা আলহামদুলিল্লাহ বিশাল এক গণসংবর্ধনায় পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ।
ছেলেটাকে, যে ছেলেটা সারা বাংলাদেশে প্রথম স্থান অর্জন করছে, তাকে উৎসাহ দেওয়ার জন্য আমরা একটা অভিভাবক গণসংবর্ধনা করতে পারি।
আমরাও চাই যে এই ব্রাহ্মণবাড়িয়াতে যখন হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের মধ্যে একটা নির্ভরযোগ্য প্রতিযোগিতা, এটা এরকম ভাবে চুলসেরা বিশ্লেষণ হোক, যেন ব্রাহ্মণবাড়িয়াতে যেন আমরা চাই যে সারা বাংলাদেশের মধ্যে তো অন্তত ব্রাহ্মণবাড়িয়া যেন কোনো একটা ছেলে হইলে যেন আমার শাখা আসতে হবে, আমার মাদ্রাসা আসতে হবে তা না, যেন ব্রাহ্মণবাড়িয়া যেন কোনো একটা ছেলে হইল সারা বাংলাদেশে প্রথম স্থান অর্জন করতে পারে, সেইভাবে যেন আমরা বিচার বিশ্লেষণ করি।
পরে এই কয়েক দুই একদিনের ভিতরে পুরা মাদ্রাসা আলহামদুলিল্লাহ বিশাল এক গণসংবর্ধনায় পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। আমরাও চাই যে এই ব্রাহ্মণবাড়িয়াতে যখন হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের মধ্যে একটা নির্ভরযোগ্য প্রতিযোগিতা, এটা এরকম ভাবে চুল সেরা বিশ্লেষণ হোক, যেন ব্রাহ্মণবাড়িয়াতে যেন আমরা চাই যে সারা বাংলাদেশের মধ্যে তো অন্তত ব্রাহ্মণবাড়িয়া যেন কোনো একটা ছেলে হইলে যেন
সাড়া দিয়ে এই প্রতিষ্ঠানগুলো উজ্জ্বল করে রাখবো।
আমার শাখা আসতে হবে, আমার মাদ্রাসা আসতে হবে তা না, যেন ব্রাহ্মণবাড়িয়া যেন কোনো একটা ছেলে হইল সারা বাংলাদেশে প্রথম স্থান অর্জন করতে পারে, সেইভাবে যেন আমরা বিচার বিশ্লেষণ করি।
আর আজকে যে মাদ্রাসার আমরা আসলে বসছি, আসলে নবীজির বাগান, এতে কোনো সন্দেহ নাই।
এই প্রতিষ্ঠানগুলো উজ্জ্বল করে রাখবো।
আমরা যে সমস্ত মাদ্রাসার পরিচালকগণ রয়েছেন, শিক্ষকগণ রয়েছেন, যারা মাদ্রাসার দায়িত্বশীল রয়েছেন, এই সমস্ত ছাত্র ভাইদেরকে আমাদের কাছে আমানত দিয়েছেন।
আর আজকে যে মাদ্রাসায় আমরা আসলে বসছি, আসলে নবীজির বাগান, এতে কোনো সন্দেহ নাই। আমরা যে সমস্ত মাদ্রাসার পরিচালকগণ রয়েছেন, শিক্ষকগণ রয়েছেন, যারা মাদ্রাসার দায়িত্বশীল রয়েছেন, এই সমস্ত ছাত্র ভাইদেরকে আমাদের কাছে আমানত দিয়েছেন।
আমাদের আমানত যাতে খেয়ানত না হই, তাদেরকে আদর লালন করে যেভাবে করলে তারা হাফেজ হবে ভালো, সেদিকে আমরা খেয়াল রাখবো।
রুবুল্লাহ ভাই, ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা আলহামদুলিল্লাহ ঐক্য পরিষদের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মধ্যে আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো করছে।
আমাদের আমানত যাতে খেয়ানত না হই, তাদেরকে আদর লালন করে যেভাবে করলে তারা হাফেজ হবে ভালো, সেদিকে আমরা খেয়াল রাখবো।
শ্রেষ্ঠদের মধ্যে একটা প্রতিষ্ঠান হচ্ছে ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা আলহামদুলিল্লাহ ঐক্য পরিষদের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মধ্যে আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো করছে।
এই জন্য আমি অভিভাবক যারা আছেন আপনাদের কাছে বলবো, আপনারা আসলে সঠিক জায়গার মধ্যে আপনাদের সন্তানগুলোকে দিয়েছেন।
শ্রেষ্ঠদের মধ্যে
ইকরা ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা নামে এখানে যে প্রতিষ্ঠান শিক্ষা কার্যক্রম চালাইতেছে, আমরা আশা করছি, দোয়া করছি প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রা আগামীতেও অন্যান্য বছরের মতো তারা ভালো রেজাল্ট করবে এবং শুধু ব্রাহ্মণবাড়িয়াতে নয়, ব্রাহ্মণবাড়িয়ার বাহিরেও ব্রাহ্মণবাড়িয়ার হিফজুল মনের সুনামকে আরো প্রসারিত করবে, আরো প্রচার করবে, তারা ভালো রেজাল্ট
একটা প্রতিষ্ঠান হচ্ছে ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা। এই জন্য আমি অভিভাবক যারা আছেন আপনাদের কাছে বলবো, আপনারা আসলে সঠিক জায়গার মধ্যে আপনাদের সন্তানগুলোকে দিয়েছেন।
News desk, Brahmanbaria news.
করবে এবং।